রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন ও অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে হয়ে গেল দশম ভারত গৌরব অনন্য সম্মান দু হাজার চব্বিশ প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী ক্লাব সভাপতি দেবজানী ঘোষ সম্পাদক অনুপ কুমার বর্ধন প্রধান অতিথি দেবকুমার দে বিশেষ অতিথি তপন সাহা সহ সভাপতি সঞ্জয় তাওয়ার সহ সম্পাদিকা শুভ্রা নায়ক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমী বর্ধন এবছরের সম্মান প্রাপকেরা হলেন ডক্টর দেবযানী ঘোষ তপন জানা দেবকুমার দে অর্পণা দে হাসির রাজা সেন্টু অর্থাৎ সৌদি আরব জেনিফা রায় ডক্টর ভোলানাথ দাস ও হাটু বাবা তাছাড়া উপস্থিত ছিলেন দেবশ্রী মুখার্জি দেবব্রত রায় চৌধুরী আকাশ চ্যাটার্জি গোপাল দেবনাথ অরূপ গুহ প্রদীপ বড়াল তারক সন্দীপন মান্না ওরিয়া দাস সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সংস্থার সম্পাদক অনুপ কুমার বর্ধন আমি তো সম্মান দিতে ভালোবাসি এবং সবাইকে ভালো ভালো মানুষকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে তাদের নিয়ে এসে তাদেরকে প্রচারে আলোয় তুলে তাদের প্রকৃত সম্মান এটাই আমার উদ্দেশ্য দেওয়া এটাই আমার উদ্দেশ্য এটা আমি করে আসছি এবারও সেটা করছি এবার মোট আটজনকে আমরা সম্মান দিচ্ছি তার মধ্যে সবথেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে সৌদি আরব থেকে ফাঁসিরাজা সেন্টু পাচ্ছে লাফিং ক্রিয়েটিভ হিসাবে তো তাছাড়া অনেকে আছে ফ্রি আর্টিস্ট আছে ভালো সিঙ্গার আছে তো এরকম অনেকেই দিয়েছি আমি একটা কথা বলি যে রিপোর্ট অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশন সময় চায় যাদেরকে কেউ চেনে না বা যারা নিজেদেরকে আলোতে আনতে চায় না সেই প্রচারের আলোতে আমরা তাদেরকে টেনে টেনে নিয়ে আসি যে না সবাই যখন আছে তখন আপনারাও থাকবেন এবার সেটাই অনেক সময় কিছু পরিচিত মুখ থাকে কিছু অপরিচিত মুখ থাকে কিন্তু আমরা আমাদের অ্যাসোসিয়েশনটাকে এই জায়গাতেই রাখতে চাই যে যেটা সবাই করছে সেটা আমরা করতে চাই না আজকের যে উদ্যোগটা সেটা হচ্ছে অ্যাকচুয়ালি টু অনার দ্য আনসাং হিরোজ যাদেরকে সচরাচর অনার দেওয়া হয় না সম্মান দেওয়া হয় না তাদেরকে তুলে এনে ওই খনির মধ্যে থেকে হীরা তুলে এনে যেটা হয় অনুপবাবু সেই কাজটাই করছেন আর একটা কথা আমি বলবো সম্মান যেরকম অত্যন্ত গৌরবের অত্যন্ত আনন্দের সম্মান কিন্তু অনেক দায়িত্ব বাড়িয়ে দেয় এবং এই যে সম্মানটা পেলাম সেই সম্মানটার যথার্থটা যাতে ধরে রাখতে পারি যে কোনো সম্মানের পাওয়ার পর সেই সাকসেসটা যাতে ধরে রাখতে পারি সেইটার জন্য কিন্তু একটা স্ট্রাগল দরকার সেই স্ট্রাগলটা যদি না হয় তাহলে কিন্তু ওই একটা সম্মানেই আটকে থাকবে এবং সেই সম্মানটাও লোকে কেউ আর মনে রাখবে না উদ্যোগ আমাদের যে যৌথভাবে আমরা আলোচনার মাধ্যমে উদ্যোগটা নিয়েছি যেগুলো সমাজে অবহেলিত যেগুলো আমরা দেখতে পাই না যাদের কোনো পরিচয় নাই ভাবে তারা অনেকভাবে অনেক পিছিয়ে আছে সেই সব মানুষকে আমরা সামনে এনে তাদের আলোয় আলোকিত করে আমরা তাকে প্রকাশিত করছি আগে বললেন একদম সত্যি কথা মানে সম্মানটাকে ধরে রাখার জন্য আগে যাতে আরও কিছু করে এই সম্মান এইরকমভাবে সম্মান আমরা অর্জন করতে পারি তার জন্য আমরা খুশি হতে পারি আর এই যে অনুদা এই যে পরপর প্রোগ্রামগুলো করছেন এই প্রোগ্রামে আমরা খুব খুশি আমি আগে অনেক কিছু করেছি আমি লায়েন্স ক্লাবে ফ্রিতে আমার পার্সোনাল ফ্রিতে সব হেল্প করতাম ফ্রিতে ট্রিটমেন্ট করতাম ফ্রিতে মেডিসিন দিতাম অনেক করেছি কিন্তু কিছু সম্মান কিছু কথা পাইনি লায়েন্স ক্লাবেও করেছি কিছুই পাইনি কিন্তু এইখানে এসে অনুপ আমার সঞ্জয়দার হাত ধরে এখানে অনুপদার কাছে আমি কি বলবো আমার কিরম লাগলো এটা প্রকাশ করার ভাষা আমার জানা নেই কারণ এটা ভাষার ঊর্ধ্বে চলে গেছে তাই তাই কী বলবো ভীষণ ভালো লেগেছে ভীষণ সম্মানিত বোধ করেছি এবং অনুবর্ধনের কাছে হ্যাঁ আমি বন্ধু হিসেবে কৃতজ্ঞ